আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজ তোমাদের সামনে উপস্থাপন করব ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের অষ্টম শ্রেণীর ইংরেজি বিষয়ের একটি সংক্ষিপ্ত সাজেশন। চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলছে, একদম মাঝ বরাবর আমরা চলে এসেছি। আমাদের সামনে যে বিষয়টা রয়েছে অষ্টম শ্রেণীর জন্য ইংলিশ বিষয়, সেই ইংলিশ বিষয়ের একটি সংক্ষিপ্ত গাইডলাইন আমি উপস্থাপন করতে যাচ্ছি আজ। আমার এই ভিডিওগুলো তাদের জন্য যারা মূলত লেখাপড়া করতে চাও, যারা একটি ভালো রেজাল্ট করতে চাও ইন ফিউচারে, এবং ইন ফিউচারে তুমি অনেক বড় মাপের একজন মানুষ হতে চাও, শুধুমাত্র পরীক্ষায় পাশ নয়, তো সেই সকল শিক্ষার্থীর জন্যই আমার এই ভিডিওটা। যারা লেখাপড়া করতে চাও না বা যারা গভীর রাত পর্যন্ত জেগে থাকো, পরীক্ষার আগের রাতে রাত্রে 12টা 1টা 2টা পর্যন্ত জেগে ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন প্রশ্ন সার্চ করো, তাদের জন্য মূলত আমার এই ভিডিওটি নয়। আমি এই ভিডিওটি করছি যারা লেখাপড়া করে তাদের জন্য, যারা লেখাপড়া করতে চায়, যারা ভালো কিছু করতে চায় ইন ফিউচারে, তাদের জন্য আমার আজকের এই ভিডিও। তো চলো আমরা দেখি আমাদের এই মূল্যায়নে কি কি বিষয় রয়েছে। ইন্ডেক্স থেকে আমরা দেখছি যে এখানে সিলেবাসে যেটা রয়েছে 1 থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত। তো 1 থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত আমাদের সর্বসাকুল্যে 5টি এক্সপিরিয়েন্স রয়েছে। এই 5টি এক্সপিরিয়েন্স থেকে এই মূল্যায়ন কার্যক্রমে আমাদেরকে অংশ নিতে হবে। তো তোমরা জানো যে তিনটি ভিন্ন ভিন্ন বিষয় এবং লিখিত পরীক্ষা একটি, এই সর্বমোট 4টি বিষয়ে আমরা পরীক্ষায় অবতীর্ণ হই। তো সেখান থেকে আমরা আজকে দেখে নিব যে কি কি বিষয় আমি তোমাদের জন্য এই সাজেশনে বা এই গাইডলাইনে রেখেছি। এখানে রয়েছে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন অষ্টম শ্রেণী বিষয় ইংরেজি, সিলেবাস রয়েছে 1 থেকে 76 না 78 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। তো যাই হোক, চলো আমরা এক এক করে দেখে নিই যে আমাদের এই সিলেবাসে কি কি বিষয়গুলো কোন কাজের জন্য আমরা পড়ব। তো এখানে আমরা জানি যে হাতে কলমে কাজের তিনটা পার্ট রয়েছে, একটি হলো একক কাজ, একটি হলো জোড়ায় কাজ এবং অন্যটি হলো দলীয় কাজ। তো একক কাজ থেকে যে পৃষ্ঠাগুলো তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে সেই পৃষ্ঠাগুলো হচ্ছে একটু দেখে নিই আমরা যে একক কাজের জন্য যে পৃষ্ঠাগুলো রয়েছে সেটা হলো page number 6, page number 14, page number 16, page number 17, page number 18, 19, 21, 21-এর 2.2.3 এবং 2.3.1, page number 24, page number 25, page number 25-এ যেটা রয়েছে সেটা হলো রয়েছে সামারি, সেটা সামারি রয়েছে, আমরা সামারিটা করব। এখানে দেখো যে পেজ নাম্বার 25-এ তোমরা একটু খুব ভালো করে খেয়াল করবে, এই সামারিটা তোমরা খুব ভালো করে মনোযোগ দিয়ে করবে। তারপরে রয়েছে 31, 32, 33, তারপরে রয়েছে 35, 36, 60 এবং 68, 75 এবং 76। এই পর্যন্ত আমরা যদি এই পেজগুলো যদি ভালোভাবে আমরা একটু পড়ে রাখি তাহলে একক কাজের জন্য যে প্রিপারেশন সেটা তোমার কমপ্লিট হয়ে যাবে। এরপরে রয়েছে জোড়ায় কাজ। জোড়ায় কাজের মধ্যে দেখো রয়েছে, জোড়ায় কাজের মধ্যে রয়েছে page number 2, page number 8, page number 9, page number 39, page number 40, page number 42, 46, 47, 47, 4.2.1, 77 and 78। এই পৃষ্ঠাগুলো তোমরা যদি একটু মনোযোগ দিয়ে রিডিং পড়ে রাখো বা একটু বোঝার চেষ্টা করো যে কী বলছে, তাহলে তোমাদের এই অংশ থেকে কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ জোড়াই কাজের জন্য তুমি কমপ্লিটলি প্রিপেয়ার হয়ে যাবে। এরপরে দেখো রয়েছে দলীয় কাজ। দলীয় কাজের জন্য যে অংশগুলো আমরা একটু ভালোভাবে দেখব বা পড়ব সেই অংশগুলো হলো এখানে আমি দিয়েছি, যে মার্কিং করেছি এই অংশটা। এখানে রয়েছে page number 7, page number 8, 9, 12, 21, 22। 22 এর যে বক্স রয়েছে বা গ্রিড রয়েছে সেই গ্রিডটা তোমাদেরকে করতে হবে। তারপরে রয়েছে 28, 55, 56, 57, 71, 73, 74। এই পৃষ্ঠাগুলো যদি তুমি করো তাহলে তোমার দলীয় কাজের জন্য বা গ্রুপ ওয়ার্ক যেটা, সেই গ্রুপ ওয়ার্কের জন্য তুমি প্রস্তুত হয়ে যাবে। এরপরে রয়েছে লিখিত পরীক্ষা, যেটা আমাদের খুবই টেন্স করে থাকে যে লিখিত পরীক্ষায় আমরা কি করব বা লিখিত পরীক্ষা কি আসবে। তো এখান থেকে আমি কিছু ইম্পর্টেন্ট পেজ মার্কিং করেছি, চলো একটু দেখে নিই সেই ইম্পর্টেন্ট পেজগুলো কি আছে। তো এখানে রয়েছে দেখো, এখানে রয়েছে Page number 4, page number 5, page number 6, page number 7, page number 11, page number 13, page number 18, page number 23, page number 24, page number 24-এর যে বক্সটা রয়েছে সেই বক্সটা করবে। তারপরে রয়েছে page number 29, page number 30, page number 38, page number 43, 43-র যে বক্স বা গ্রিডটা রয়েছে সেটা করবে। তারপরে রয়েছে page number 44, page number 47, তারপরে রয়েছে page number 47 for 3.4.3.1, এরপরে রয়েছে পেজ নাম্বার 53, রয়েছে পেজ নাম্বার 54, তারপরে রয়েছে পেজ নাম্বার 63, 64, 66 এবং 67। এই পেজগুলো যদি তুমি মনোযোগ দিয়ে করো তাহলে লিখিত পরীক্ষার জন্য তুমি পরিপূর্ণভাবে প্রিপেয়ার হয়ে যাবে। তো এই ছিল আমাদের হাতে আগামী পরীক্ষার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতির বিষয়টি। তো আশা করি তোমাদের এটি খুবই কাজে লাগবে। দারুণভাবে এটা এই পৃষ্ঠাগুলো থেকে প্রিপারেশন নাও, তাহলে ইনশাল্লাহ তোমরা অনেক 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 ভালো করবে। তো তোমাদের সবার মঙ্গল এবং সুস্বাস্থ্য, ভালো ফলাফল এটা আমি প্রত্যাশা করি। সেই প্রত্যাশা রেখেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম।